আজ তৈরি করব নরম নরম রসগোল্লা। আর হ্যাঁ, বাড়িতেই তৈরি করছি। প্রথমে আমি এখানে 1 কেজি দুধ নিয়ে নিলাম। এরপর দুধটা গরম বসিয়ে দিয়ে আমি এখানে ভিনিগার আর জল মিশিয়ে নিচ্ছি। যতটা জল নিয়েছি ঠিক ততটা পরিমাণেই ভিনিগার নিয়েছি। এবার দুধের মধ্যে অল্প অল্প করে ভিনিগার মিশিয়ে ছানাটা বানিয়ে নেব। ছানা আপনারা কিনে এনেও বানাতে পারেন, কিন্তু যেহেতু আমি সবটাই বাড়িতে তৈরি করছি তাই ছানাটাও আমি বাড়িতেই তৈরি করে নিলাম। ছানাটা এবার একটা কাপড়ের মধ্যে রেখে এভাবে জলটা ছাড়িয়ে নেব। এবারে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেব। এতে কিন্তু ছানাটা আর কুক হবে না, তাই আর যদি ঠান্ডা জল দিয়ে না ধুয়ে দিই তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে জলটাকে ভালো করে বের করে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব, তাতে সবটা জলই ঝরে যাবে। আর ছানাটা যেন একটু জল জল ভাব থাকে, একবারে শক্ত হয়ে গেলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এবারে ছানাটা বের করে নিয়ে নিলাম। ছানাটাকে 15 থেকে 20 মিনিট কিন্তু বেশ ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। একদম নরম আটা মাখার মতো হয়ে যাবে। যখন গোল করলে আর কোনো ক্র্যাক থাকবে না, ঠিক সেই সময় পর্যন্ত ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে কিন্তু। এবারে গোল গোল করে মিষ্টির আকৃতি দিয়ে নিচ্ছি। এখন যেমন দেখা যাচ্ছে ছোট ছোট মিষ্টি হয়ে গেলে কিন্তু এগুলো অনেকটাই বড় হয়ে যাবে, তাই একটু ছোট ছোট করেই গোলগুলো বানিয়ে নিতে হবে। যখন এরকম গোল গোল ছানার বলগুলো বানাবেন তখন যেন কোনো ক্র্যাক না থাকে। যদি ক্র্যাক থাকে তাহলে বুঝতে হবে আরেকটু মেখে নিতে হবে। দেখুন এখানে কিন্তু কোনো ক্র্যাক নেই, আমার বানানো হয়েছে এগুলো। এবার আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি চিনি। আপনারা যতটা পরিমাণ রসগোল্লা বানাবেন ঠিক তার আন্দাজ মতো চিনিটা নিয়ে নেবেন। তবে রসগোল্লা শিরাটা কিন্তু একটু পাতলা হয়, এটা কিন্তু গোলাপ জামুনের মতো এত ভারী হবে না, তার জন্য একটু পাতলা শিরা করতে হবে। আমি এতে দুটো এলাচ দিয়ে দিয়েছি, এতে গন্ধটা ভালো হয়। এভাবে যখন চিনিটা গলে যাবে আর জলটা ফুটে উঠবে তখন এই ছানার বলগুলো দিয়ে দিতে হবে। এবার হাই হিটে 20 মিনিট মতো ফুটতে দিতে হবে। আমি মাঝখানে একটু তুলে আপনাদের দেখাচ্ছি যে দেখুন কত বড় হয়ে গেছে মিষ্টিগুলো। ছোট ছোট বানিয়েছিলাম আর বেশ নরমও হয়েছে কিন্তু। এভাবে 20 মিনিট হাই হিটে ফুটাতে হবে, তাহলে দেখবেন একদম আপনাদের মিষ্টি রেডি। বারবার উঠালে কিন্তু হবে না। এই দেখুন আমার 20 মিনিট হয়ে গেছে, মিষ্টিও একদম তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো হয়ে গেছে, তাই না? দেখে কোনো অংশে দোকানের থেকে কম মনে হচ্ছে না। এভাবে ঠিক মতো আপনারা করবেন, তাহলেই কিন্তু দেখবেন যে দোকানের মতো মিষ্টি আপনিও বানাতে পেরেছেন।
আমি মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি একটা পাত্রে, নামিয়ে শিরাটা আবার দিয়ে রাখবো। এভাবে 5 থেকে 6 ঘন্টা রেখে দিলে একদম নরম তুলতুলে দোকানের মতো রসগোল্লা রেডি। এই দেখুন, শিরা কিন্তু একদম মিষ্টির ভেতর অবধি ঢুকে গেছে আর দারুণ সফট হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই।